সবাই জানেন, নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা, বনি ইসরাইলের জামানার মধ্যে বাহাত্তরটা ফেরকা হয়েছিল, দল হয়েছিল। নবীজি ডাক দিয়া কয়, সাহাবীরা, আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা কাতার হবে, কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল ব্যতীত একটা দল হবে জান্নাতি। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, নবী, ওই দলটার নেমপ্লেট কি, পরিচয় কি একটু জানতে চাই। নবীজি নেমপ্লেট পরিচয় থিওরি দিয়ে দিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রাসূলুল্লাহর পথ, আমি রাসূলুল্লাহর মত, আমার সাহাবা কেরামগণের পথ, আমার সাহাবা কেরামগণের মতের উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে ওই দলটাই হবে নাজাত প্রাপ্ত দল। এই দুইটা থিওরির উপরে আজকে আলোচনা চলবে ইনশাআল্লাহ। হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত মুহাদ্দিস, যিনি একশত হাদিসের সনদের হাফেজ ছিলেন, আল্লামা মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি মেশকাতের ব্যাখ্যা গ্রন্থ মেরকাতের মধ্যে বলেছেন, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাত, যেই দলটা নাজাত প্রাপ্ত দল ওই দলটার নাম হবে আহলুস সুন্নাতি ওয়াল জামাত। সংক্ষেপে হচ্ছে সুন্নি জামাত। সংক্ষেপে কি? এই যে এখন কি পরীক্ষা চলছে, ফাঁক দিয়ে একটু বন্ধ হয়েছে বিভিন্ন সমস্যার কারণে, এইচ এস সি, কি এইচ এস সি, আরেকটা পরীক্ষা দাখিলে যখন দেই এস এস সি, আমি মানে জেনারেল ভাবে বলতেছি বোঝানোর জন্য, এস এস সি। কেউ কিন্তু বলে না স্কুল সেকেন্ডারি সার্টিফিকেট পরীক্ষা দিতে যাচ্ছি, এই কথা কেউ বলে? হ্যাঁ, হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট পরীক্ষা দিতে যাচ্ছি, এই কথা কেউ বলে? এখন আমি প্রশ্ন করি, আপনি স্কুল সেকেন্ডারি সার্টিফিকেট পরীক্ষা দিতে যাচ্ছেন, বলেন না কেন? এত লম্বা বিকাসরাতিল ইস্তেমাল, এটা শরহে আমি যারা পড়ছেন তারা বুঝবেন কায়দাটা, যে যেই শব্দটা বেশি বেশি ব্যবহার হয় ওই শব্দটা সংক্ষেপে বলতে হয়, কারণ বেশি বেশি ব্যবহারের কারণে এটা বড় বলতে কষ্ট, এই জন্য সংক্ষেপে স্কুল সেকেন্ডারি সার্টিফিকেট না বলে বলি এস এস সি। কি বলি? ঠিক তদ্রূপ আহলুস সুন্নাত ওয়াল জামাত শব্দটা বড় বিদায় এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে সুন্নি জামাত। সুবহানাল্লাহ। এটার মধ্যে খুঁত ধরার কোন ন্যূনতম কোন সুযোগ। এখন আসুন রে বাপ, দুইটা থিওরি নবীজি বলেছেন।
মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রাসূলুল্লাহর পথ, আমি রাসূলুল্লাহর মত, আমার সাহাবা কেরামের পথ, আমার সাহাবা কেরামের মত, এই দুইটার উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। এখন দুইটা থিওরির উপরে কথা বলছি রে বাপ। নবীজির পথ কি ছিল, নবীজির মত কি ছিল, সেটা জানতে পারলেই তো আমরা মূল জায়গায় বসতে পারবো। আমি সুর, আমি কিন্তু প্রত্যেকটা ইউটিউবে আমার আলোচনা আছে, আশরাফুল হক জয়নগরী লিখলেই পাবেন। আমি সুরের আলোকে আলোচনা করি, কিন্তু আমি চাচ্ছি যেহেতু প্রথম আসছি, আমি চাচ্ছি কিছু একটা শিখেন, কিছু একটা কি আমরা আজকে শিখিলন। সারাদিন সারা জীবন তো চিল্লাইলাম, কোনো ফায়দা হলো না, কিন্তু কিছু একটা শিখতে পারলে উপকার। আমি কয়েকটা আমল শিখে দেবো ইনশাল্লাহ। কবরের আযাব, কবরে মুনকার নাকির আসবে দূরের থাক, খবরই থাকবে না। কবরে যাবেন কিয়ামত হয়ে যাবে, ফুল সিরাত সবকিছু সাজানো হবে কিয়ামতের মাঠে ইনশাল্লাহ। আমরা মুনকার নাকির আশা লাগবে না, তার আগেই চলে যাবো ইনশাল্লাহ। আমলটা বলে যাবো ইনশাল্লাহ। নবীজির পথ মত কেমন ছিল দেখেন রে বাপ। কিতাবের নাম তাফসিরে মারিফুল কোরআন, যেটা সৌদি আরব থেকে প্রত্যেক মসজিদে দেওয়া হতো, বাদশা ফাহাদ যেটার মানে ইয়া করছেন, যার তত্ত্বাবধানে ছাপা হয়েছিল। এটার সমান তিনশত ছাব্বিশ পৃষ্ঠা। কত পৃষ্ঠা? এখন খুলবেন বাসায় থাকলে তিনশত ছাব্বিশ পৃষ্ঠা। এক সাহাবী এসে বললেন, নবী গো, আমাকে আপনি দোয়া করা শিক্ষা দেন, আমি কিভাবে দোয়া করলে আমার আল্লাহ আমার দোয়া কবুল করবেন? নবী আমার ডাক দিয়া কই, শুনো, তুমি এইভাবে দোয়া করবা, ওগো আল্লাহ, তুমি রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমার দোয়া কবুল করো। নবী নিজে শিক্ষা দিচ্ছেন নিজের উসিলা দিয়ে দোয়া করার জন্য, আর আপনি আজকে বলছেন উসিলা চাওয়া বিদআত। বলছেন না? বলছেন, কেউ না কেউ তো বলে। ওসিলা মাধ্যম ছাড়া পৃথিবীর কোনো কিছু হওয়া সম্ভব। আল্লাহ পাক এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে ইয়া হরফ নেদাটা নির্দিষ্ট অনির্দিষ্ট দুইটা ক্ষেত্রেই আসে।
নির্দিষ্ট মারেফা এবং নাকেরা উভয় ক্ষেত্রে আসে। এখানে নির্দিষ্ট করে মুনাদা কারা? আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু হচ্ছেন এখানে নির্দিষ্ট করে বলছেন ইমানদারদেরকে। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করা, ভয় করার মতো। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলার তাফসীর করতে গিয়ে বুখারী থেকে অনেকে বলে যে এই ওসিলা হচ্ছে নেক আমল। এই ওসিলা কি? নেক আমল। আপনি তো ধরা খাবেন, আপনি কি উত্তর দিবেন? এই ওসিলা মানে নেক আমল, ঠিক আছে, একটা আয়াত দিয়ে একটা হাদিসের ইবারত দিয়ে তো আপনি একটা বিষয়কে পরিপূর্ণতা লাভ করাতে পারবেন না। যেমন অনেকে বলে এক কথায় এক বাক্যে এক হাদিসের মাধ্যমে এক স্লোগানের মাধ্যমে ওসিলা কি করো, প্রমাণিত করো, মুমকিন নাহি হ্যাঁ, ইম্পসিবল। কিভাবে সম্ভব? সম্ভব না। আমি যদি বলি একটা হাদিস দিয়ে আপনি পরিপূর্ণ উযু করেন তো হুজুর সম্ভব? একটা হাদিস দিয়ে আপনি কি করতে পারবেন না, পরিপূর্ণ উযু করতে পারবেন না। একাধিক হাদিস রয়েছে, হাদিসের তাকরার আছে, হাদিসের নীতিমালাগুলি আমাদের আপনাকে বুঝতে হবে। যেমন আপনাদেরকে যদি বলি উযু কেন করে? উযু করা ইবাদত। উযু করা কি ইবাদত। এখন বলেন ইবাদতের জন্য কি নিয়ত লাগবে না? নিয়ত লাগবে কি না? এখন ইবাদতের জন্য নিয়ত লাগবে, কিন্তু কেউ ইবাদতের নিয়ত ছাড়া উযু করলো, ইবাদতের নিয়ত ছাড়া কি? এটা যারা ফিক ফেকা নিয়ে পড়েছেন বুঝবেন। আমি এমনিতেই উযু করলাম, উযু আছে, মসজিদ সামনে পাইলাম, জোহরের ওয়াক্ত হলো, বলেন তো এই উযু দিয়ে নামাজ হবে কিনা? হবে, নামাজ তো হবে, কিন্তু উযুটা আমি ইবাদতের উদ্দেশ্যে নিয়তে করি নাই, উযুটা ইবাদতের উদ্দেশ্যে করি নাই, কিন্তু উযু তো আমার আছে, উযু তো আমার আছে।